তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিয়ে ফেললাম। তো নাটকটা হলো bondhur Sathe aari। এই নাটকটা নতুন এসেছে, মাত্র একদিনে 7 লাখ ভিউ বা 8 লাখ ভিউ গেম করে ফেলেছে। 1 মিলিয়ন ভিউ গেম করতে সময় লাগবে না। এই নাটকটাতে অভিনয় করেছে শান্ত, মিরাজ আর লাভা। দেখেন, তার জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না। তো তার জন্য আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন শুরু করি আজকের রিমিক্স ভিডিও। গো। দেখেন শান্ত কিভাবে হসপিটালে আছে।
না ডাক্তার সাহেব, এখনো তো ম্যানেজ করতে পারিনি।
ওয়াও, শান্ত দেখেন কিভাবে হসপিটালে।
যত দ্রুত সম্ভব কিডনিটা ম্যানেজ করুন। ডায়ালিসিস করে আর ওনাকে সুস্থ রাখা সম্ভব হচ্ছে না।
ওয়াও, নাইস। দেখেন শান্ত দেখেন তার প্রেমিকার সাথে ধোকা খেয়ে হসপিটালে গিয়েছে।
ওনার শারীরিক অবস্থা কিন্তু ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছে। আসুন।
দেখেন হসপিটাল থেকে এসে অনেক তার কষ্ট হচ্ছে।
আমি একা মানুষ হয়ে কিভাবে কি করব কিছু বুঝতে পারছি না।
দেখেন শান্ত অনেক কষ্ট পাচ্ছে। দেখেন বন্ধুরা,
আজকে যদি তোমার বন্ধু
এক্সিলেন্ট, ওইটা পিউ।
দেখেন 2 বছর পর ঘটনা।
দেখেন মিরাজ দুই বন্ধু, তারা দুই বন্ধু দেখেন এক্সিলেন্ট। দেখেন মিরাজের দুই বন্ধু।
তোর গার্লফ্রেন্ড তোর উপর রাগ করেছে? 5 মিনিটে সেটা আমি সলভ করে দিচ্ছি।
তার গার্লফ্রেন্ড লাগ করেছে।
কিভাবে? তুই কি করবি?
দেখেন মিরাজ সমস্যার
ওয়াও, দেখেন
দেখ
সমাধান করে দিবে বলে
তারা দুই বন্ধু কিভাবে চালাকি করছে শান্তর সাথে।
আমি কি করি।
নাইস ভিডিও, পুরাই আগুন। দেখেন বন্ধুরা, শান্ত দেখেন কত
হ্যাঁ আকাশ বলো।
হ্যাঁ তানিশা, কোথায় তুমি?
ভালো অভিনয় করছে বন্ধুরা।
আবির তো সুইসাইড করতে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
সুইসাইড করতে যাচ্ছে।
এক্সিলেন্ট,
বন্ধু তুই পাগলামি করিস না, তুই নিচে নাম, তুই নিচে নাম।
ওয়াও।
বন্ধু আমাকে ছেড়ে দে, আমি বাঁচতে চাই না, এই জীবন আমি রাখতে চাই না বন্ধু, ছাড় আমাকে, ছাড়, আমি মরে যাবো।
দেখেন শান্ত কত ভালো অভিনয় করছে।
দেখেন শান্তর নাটক কত ভালো।
তানিশা তুমি তাড়াতাড়ি আসো।
মিরাজও আজকের সঙ্গে আছে।
কি কি বলছো?
দেখেন
তুই আমাকে ছাড়, তোকে ছাড়তে বলেছি, ছাড়।
মিরাজ দেখেন কিভাবে তার বন্ধুর সাথে কত ভালো ব্যবহার করছে।
আমি আমার এই জীবন রাখতে চাই না। তানিশা আমার লাইফে নাই, এই জীবনটাকে আমি কি করবো, আমি মরে যাবো, ছাড়। তানিশা তুমি তাড়াতাড়ি আসো, না হলে কিন্তু যে কোনো সময় যে কোনো পাগলামি হয়ে যেতে পারে।
তার বন্ধু দেখেন, ও ওয়াও, মিরাজের দেখেন বন্ধু কত ভালো,
দেখো তুমি ওকে আটকাও, ও যেন কোনোভাবে এগুলো কিছু করতে না পারে। প্লিজ তুমি ওর সাথে থাকো।
সাব্বির তুই আবিরকে তাড়াতাড়ি ধর, না হলে তুই মারা যাবে।
দেখেন
তানিশা আমাকে
সুপার।
শান্ত মরার অভিনয় করছে, তার গার্লফ্রেন্ডকে ডাকছে।
ভালোবাসে না, আমি তানিশাকে ছাড়া বাঁচবো না, আমি ওকে ছাড়া থাকতে চাই না।
দেখেন মিরাজ খান দেখেন আর শান্ত দেখেন ঘরে বসে দুজনে বুদ্ধি করছে।
দেখেন তারা অনেক খুশি হয়ে গেল।
এই নাটকগুলো নতুন, দেখেন তাদের trending natok.
দেখেন রিক্সা ঘোরালো।
নাইস ভিডিও,
শান্ত আর মিরাজ দেখেন
এই নাটক কি করে করবে? কাজ হবে? কাজ হবে না মানে 100% কাজ হবে।
সুপার।
কি কষ্ট না
দেখেন বন্ধুরা,
দরজায় কলিং বেল দিল। দেখেন লামা এলো।
শান্ত দেখেন কত ভালো অভিনয় করছে এখানে, কত ভালো নাটকটা আপনারা অবশ্যই দেখবেন।
বলতো,
আমি দেখেন আমার চ্যানেলে কত ভালো।
আমার মনে হয় কাজটা হয়ে গেছে। তুই এক কাজ কর, তুই রুমে যা, রুমে যা, আমি দেখতেছি।
তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।